দেখো, স্বাস্থ্য ভবনের নির্দেশে গার্ডেনরিচ সুপার স্পেশালিটি হাসপাতালের OT অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুক্তি সাধন মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন যে গার্ডেনরিচ সুপার স্পেশালিটি হাসপাতালের OT স্বাস্থ্য ভবনের নির্দেশে বন্ধ রাখতে বলা হয়েছে এবং স্বাস্থ্য ভবনের নির্দেশে একটি উচ্চ পর্যায়ের তদন্তকারী দল তৈরি করা হয়েছে। সেই উচ্চ পর্যায়ের তদন্তকারী দল আজকে তারা গার্ডেনরিচ সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়েছিলেন। সেখানে OT-তে যে সরঞ্জাম ব্যবহার করা হয়, OT-র সরঞ্জামের নমুনা, রোগীর চোখের থেকে নেওয়া নমুনা, OT-র ভেতরের থেকে নেওয়া নমুনা এবং যে ওষুধ দেওয়া হয়েছিল রোগীকে তার নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়েছে। এবং স্বাস্থ্য দপ্তরের নির্দেশে হাসপাতাল কর্তৃপক্ষ পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যেটা মনে করা হচ্ছে সংক্রমণ OT থেকে ছড়িয়েছে সেটা এক প্রকার নিশ্চিত, কিন্তু OT-র কোথা থেকে সংক্রমণ ছড়ালো, OT-র ভেতরে সংক্রমণ বাসা বেঁধেছিল নাকি OT সরঞ্জামের থেকে সংক্রমণ ছড়িয়েছে নাকি ওষুধে কোনো সমস্যা ছিল, এই সবটা নিশ্চিত হওয়ার জন্য।
একেবারে কিভাবে সংক্রমণ ছড়ালো এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তবে আপাতত OT বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধন্যবাদ সন্দীপ তোমাকে।
অপারেশনের আগে যে ড্রপ দেয় অপারেশনের পর, তাতে ইনফেকশন ছিল, নাহলে পুরো এই আপনার যে লেন্স বসিয়েছে লেন্সে ইনফেকশন ছিল, ওরা খেয়াল করিনি। নাহলে এটা হতে পারে কি পুরো অপারেশন থিয়েটারটা OT ওটা ইনফেকশন ইনফেকশাস আছে।
চোখে মানে যে অপারেশনটা হয়েছে উনি দেখতে তো পাচ্ছে না, তারপরে চোখে লালটা কাটছে না, যন্ত্রণা, রুগী যে আরাম পাবার জায়গায় কষ্ট পাচ্ছে, যে আমার যে আরামটা হবে সেইটা হচ্ছে না। বলছে যে এখানে বলছে যে ইনফেকশন হয়ে ইনফেকশন না হয় তার কারণে এখানে ট্রান্সফার করেছে, কিন্তু ইনফেকশন হয়ে গেছে।
मेडिकल टर्म्स में बात कर रहे हैं, हम लोग को समझ में नहीं आ रहा।
ওখানে সোমবার হয়েছিল, এই সরি শুক্রবার হয়েছিল, সোমবারে এখানে এসেছি।
शुक्रवार
এখানে সোমবারে, হ্যাঁ সোমবারই না মঙ্গলবারে হলো, মঙ্গলবারে হলো। মঙ্গলবারে হওয়ার পর বেডে দিয়ে গেল, বেডে দেওয়ার পর আজকে পট্টি খুলেছে, কিছুই দেখতে পাচ্ছে না।
तो उस दिन हम लोग ऑपरेशन तो करवा लिया, लेकिन जिस दिन सेकंड डे आंख का जब पट्टी हटा उस टाइम से नजर नहीं आ रहा था, तो हम लोग को लगा कि शायद थोड़ा थोड़ा करके ठीक हो जाएगा। मगर मंडे के दिन ये लोग मेरे को फोन किया, क्योंकि मैं अपना नंबर दे के रखा था, हॉस्पिटल का आदमी या डॉक्टर हो सकता कोई भी, कि आप लोग जल्दी आइए।
मतलब कौन हॉस्पिटल वाले?
तो पता नहीं कि क्यों बुलाया हम लोग को वहाँ पर जल्दी में। वहाँ पहुँचे, वो फिर से आंख में ड्रॉप डाला, दवा दवा डाल के चेक किया, बोला थोड़ा देर ही बैठने। थोड़ा देरी के बाद हम लोग को रियलाइज हुआ कि हमारा हमारी माँ का जैसा वहाँ पर ही और भी सात आठ पेशेंट बैठा हुआ है जिसका आँख खराब हुआ। तब हम लोग का दिमाग ठनका कि नहीं, यहाँ पर ही कुछ गंडगोल हो रहा है। थोड़ा देरी के बाद वही डॉक्टर बोलता है आप लोग सबको हम लोग ले जाएंगे मेडिकल कॉलेज, यहाँ का एड्रेस दिया था, यहाँ पर ही लेके आया। यहाँ तीन चार घंटा में खाली स्टूडेंट डॉक्टर मिलके चेक कर रहा है, सब कुछ एक दूसरे से चेक कर रहा है कि क्या हुआ नहीं हुआ।
আপনার পেশেন্টকে কবে নিয়ে এসেছেন?
সোমবার সোমবারে আমাদের চেক আপে ডেকেছিল, ডাকতে আমরা গেছি, যেতে আমাদের বললো আমরা এখন পেশেন্টকে মেডিকেলে নিয়ে যাও। আমরা জিজ্ঞাসা করছি কেন, বলছে চেক আপ হবে। আমি বলছি ভর্তি হবে, বলছে ঠিক জানি না, নিয়ে যাও। এখানে এসে দেখছি যে পেশেন্ট ভর্তি হবে, পেশেন্ট ভর্তি হয়েছে কিন্তু পেশেন্ট সুস্থ নেই।